ও কি হাই রে হাই, মনটায় আমারও বিয়ে করবার চাই। ও কি হাই রে হাই, মনটায় আমারও বিয়ে করবার চাই। যাকে আমি বিয়ে করব, যাকে আমি বিয়ে করব বলতে পারি না মুখে, বিয়ে আমার কেমনে হবে গো। ও কি হাই রে হাই, মনটাই আমার বিয়ে করবার চাই। ও কি হাই রে হাই, মনটাই আমার বিয়ে করবার চাই।
কি ব্যাপার মোদি ভাই, তলে তলে তাহলে প্রেম করে বেড়াচ্ছ তাই না?
হাসিনা, আমি কারোর সাথে প্রেম করি না, তবে একটা মেয়েকে আমি মনে মনে ভালোবেসে ফেলেছি। তাকে আমি বিয়ে করারও স্বপ্ন দেখি, কিন্তু তাকে আমার মনের কথা বলতেও পারতেছি না, আমার স্বপ্ন বাস্তবায়নও হচ্ছে না।
আরে মোদি ভাই, এটা কোনো কথা? মোদি ভাই, তোমার সেই পছন্দের মেয়ের নাম বলো, আমি তোমার পক্ষ থেকে তাকে বিয়ের প্রস্তাব দিব।
হাসিনা, মেয়েটি আমার আশেপাশেই বসে আছে, কিন্তু তার নাম আমি বলার সাহসই পাচ্ছি না।
আরে মোদি ভাই, এ তুমি কি বলো, আমি আর তুমি ছাড়া এখানে তো আর কেউ নেই। মোদি ভাই, তুমি আবার পাগল টাগল হওনি তো?
হাসিনা, আমি সত্যি করেই বলছি, মেয়েটি আমার পাশেই বসে আছে।
আরে মোদি ভাই, তোমার পাশে আমি ছাড়া তো আর কেউ নেই।
হাসিনা, তোমাকেই আমি ভালোবাসি।
আরে মোদি ভাই, এ তুমি কি বলো, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে আমাকে তুমি ভালোবাসো। মোদি ভাই, আমি খুব গরিব মানুষ, অন্যের জমিতে কামলা দিয়ে কোনো মতে আমার সংসার চলে। মোদি ভাই, আমার মতো গরিব মানুষকে তোমার পরিবার মেনে নিবে তো?
হাসিনা, তুমি আমাকে পছন্দ করো কিনা তাই বলো।
মোদি ভাই, তোমার মতো ভালো মানুষ আমাকে বিয়ে করবে আর আমি রাজি হব না তা কি করে হয়? মোদি ভাই, আমি রাজি।
হাসিনা, তুমি যেহেতু রাজি, তাহলে চলো কালকে তোমাকে বিয়ে করব।